আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। Royelby dot com real নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা, ইনকাম করার পর সেই টাকা পেমেন্ট করে কিনা বা সেই টাকা অ্যাকাউন্ট পর্যন্ত আসে কিনা, এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে এসব ওয়েবসাইটে এখন আপনার কাজ করা ঠিক হবে কিনা বা কিভাবে কাজ করতে হয়। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। দেখেন এরকম ইনকাম ওয়েবসাইট কিন্তু আমাদের দেশে অনেকগুলো আছে, সেম নাম অথবা কিছু নামের অক্ষর কিছু পরিবর্তন থাকে, বাট দেখেন আপনি যখন এসব ওয়েবসাইটে ক্লিক করবেন বা এসব যে লিঙ্কগুলো আছে লিঙ্কে ক্লিক করবেন, আপনি কিন্তু খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা দেখাবে। সেই টাকাগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে তারা আপনাকে বলবে যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হতে হবে বা নির্দিষ্ট একটা ফিগার অ্যামাউন্ট থাকতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। দেন আপনাকে আরও কিছু ছোটো ছোটো কাজ দিতে পারে, যেগুলো কাজ করার পর আপনার ইনকামটা একটু বেশি হবে। দেন তারা আপনাকে বলবে যে আমাদের এখানে আপনাকে মেম্বারশিপ হতে হবে, অথবা টাকা ডিপোজিট করতে হবে বা টাকা জামানত রাখতে হবে, অথবা তাদের কিছু প্যাকেজ থাকে যে প্যাকেজগুলো কিনলে আপনাকে কিছু লভ্যাংশ দেওয়া হবে, যেমন পাঁচশো, সাতশো, এক হাজার টাকা বা তারও কম বেশি টাকার প্যাকেজ থাকতে পারে, যেখানে আপনি যে প্যাকেজগুলো কেনেন আপনাকে ডেইলি কিছু পরিমাণ টাকা দেওয়া হবে লভ্যাংশ হিসেবে। বাট দেখা যায় যে এইসব ওয়েবসাইট কিন্তু কিছুদিন পর অটোমেটিক ডিসেবল হয়ে যায়, অথবা আপনি যে ফোন নাম্বার বা জিমেল দিয়ে যে অ্যাকাউন্টে ক্রিয়েট করছেন সেই জিমেলের যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন বা অ্যাকাউন্টে সেই পাসওয়ার্ডটা ডিলিট হয়ে যায় বা আপনারও মনে থাকে না বা রিসেট হয়ে যায়। দেন দেখা যায় যে যেটা আপনি জামানত রাখছেন বা আপনি যে টাকাটা ওখানে ইনকাম করলেন সেই টাকার পুরোটাই পেমেন্ট পাওয়া যায় না বা জামানত টাকাটাও দেয় না। কিছু কিছু ওয়েবসাইট আছে ইনকাম দেয়, বাট বেশিরভাগ ওয়েবসাইটে কিন্তু ইনকাম দেয় না। এখন কোনটা রিয়াল ওয়েবসাইট এটা হচ্ছে না খুবই কঠিন। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আশা করি বুঝতে পারছেন। এবং আপনি যদি অনলাইনে কাজ করতে চান তাহলে আপনি ভালো কাজ শিখুন, দেখবেন যে আপনার ফিউচারটা ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমি ব্যক্তিগতভাবে বলি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। কাজ না করলে আপনি ভালো থাকবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।